আপনারা কি জানেন বিয়েবাড়ির পটল চিংড়ি কেন এত স্বাদে গন্ধে ভরপুর হয় আর কি করেই বা রান্না করে এই পটল চিংড়ি? যদি না জেনেই থাকেন তাহলে আসুন সবাই মিলে দেখে নেওয়া যাক কিভাবে বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি রান্না করতে হয়। তো পটল চিংড়ি রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখন এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে কিছু পটল আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই পটলগুলো দিয়ে ভেজে নেব। তবে বন্ধুরা, পটলগুলো যখন আপনারা কাটবেন অবশ্যই একটুখানি এরকম খোসা রেখে কাটবেন, তাহলে তরকারির মধ্যে একদম গলে যাবে না। এখন এই পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। আর পটলগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু একটু নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিতে ভুলবেন না। দেখুন পটল কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা, পটল কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, একটুখানি যখন দেখবেন হালকা লাল হয়ে গেছে তখনই কিন্তু তুলে নিতে হবে। এবারে ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি আমি কিছু আলু। আলুগুলো কেটে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখুন আলু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই ভেজে নেব আগে থেকে মাখিয়ে রাখা সেই চিংড়ি মাছ। তবে বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, 1 মিনিট মতো ভাজলেই কিন্তু হয়ে যাবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা যখন আবারও খুব ভালো করে গরম হয়ে যাবে তখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 3 টুকরা গোটা দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ আর একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটুখানি ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি আর সামান্য একটু নুন। এবারে এই ফোড়নের সঙ্গে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজগুলো একটু নরম হয়ে লাল লাল হচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তারপর এই পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে।
আদা রসুনটা কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবারে যতক্ষণ না এই টমেটোটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখুন টমেটো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, যে কোনো মশলা আপনাদের ঘরে আছে সব মশলা দিয়ে দেবেন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো। যেহেতু আমি শুকনো মশলার গুঁড়ো দিয়েছি তার জন্য একটু জল দিয়ে দিলাম যাতে এই মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে সব কিছু মিশিয়ে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। ওদিকে মশলাটা কষানো হতে থাক, আর এদিকে বন্ধুরা আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাটা না দিলে কিন্তু বিয়েবাড়ির স্বাদটা আপনারা পাবেন না, অবশ্যই কিন্তু এটা দিতে হবে। দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি একটু নারকেল কোড়া নিয়েছি। এই নারকেল কোড়া একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। এই কাজু বাদামগুলো কিন্তু আমি আগেই 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন মিক্সিতে কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই মশলাটা। তারপর মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি যাতে এই মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে সব কিছু মিশিয়ে আবারও 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। দেখুন 3 মিনিট মতো এই মশলাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই আলু আর পটলটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেবার পর এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই কিন্তু বন্ধুরা গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই তরকারির স্বাদটা ঠিক থাকবে। এখন এই জলটা আলু আর পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে এই তরকারির কালারটা খুব সুন্দর আসবে। তারপর ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট আগে এই তরকারিটা রান্না করে নিতে হবে। 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সেই চিংড়ি মাছ। তারপর মাছগুলো ভালো করে এই তরকারির সঙ্গে মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে এই তরকারিটা আমি 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। ঠিক 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে চিনিটা এই তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা এই যে আমি 10 মিনিট এই তরকারিটা রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যেই ঢাকাটা তুলে তুলে এই তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি।
এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই ঘিটা তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এই যে তরকারির গ্রেভিটা দেখছেন, এই গ্রেভিটা কিন্তু একটু এরকমই ঝোল ঝোল রাখতে হবে, তার কারণ এই তরকারিটা যখন একটু ঠান্ডা হবে এই গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, একদম বিয়েবাড়ির স্টাইলে আমি আপনাদের পটল চিংড়ি রান্না করে দেখালাম। এইভাবে পটল চিংড়ি একদিন হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।